নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি রুই পোস্ত। পোস্ত দিয়ে তো আমরা অনেক রকমভাবেই অনেক কিছুই, অনেক মাছই রান্না করে থাকি, কিন্তু রুই পোস্ত একবার এইভাবে বানিয়ে দেখুন, বিশ্বাস করুন গরম ভাতের সাথে এর যে কী স্বাদ, না খেলে বোঝাই যায় না। তো আজকের এই রুই পোস্তটা আমি কিভাবে বানালাম চলুন দেখে নিন। তো দেখুন বন্ধুরা, রুই পোস্ত করার জন্যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে আগে খুব ভালোভাবে একটু গরম করে নেব। আর এইদিকে মাছেও আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, মাছগুলোকে সবার আগে একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে মাছগুলোকে আগে সুন্দরভাবে ভেজে নেব। দেখুন, আমি কিন্তু খুব বেশি লালচে করে বা খুব কড়া করে ভাজিনি, হালকাভাবে মাছগুলোকে জাস্ট একটু ভেজে নিচ্ছি। দেখুন, মাছ সব ভেজে নিয়েছি, কড়াইতে যথেষ্ট তেল আছে, আর আমি এই মুহূর্তে তেল দেব না। এইবার প্রথমেই ফোড়নে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। গ্যাসের ফ্লেমটাকে এই পর্যায়ে একদম কমিয়ে দিয়ে এইবার আমি আগে থেকে যে মাছগুলো সব ভেজে রেখেছি, ভাজা মাছগুলোকে আবারও একে একে কড়াইতে সব দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি, এইদিকে দেখুন আমি একটা পেস্ট বানিয়ে রেখেছি, এখানে আছে দু চামচ পোস্ত, এক চামচ সর্ষে আর দু কোয়া রসুন। আবারও বলি, দু চামচ পোস্ত, এক চামচ সর্ষে আর দু কোয়া রসুন। এই পেস্টটা এবার আমি মাছের ওপর দিয়ে ঢেলে দিচ্ছি। মশলার পাত্রটা ধুয়ে দিয়ে দিচ্ছি জল। কালারের জন্য দিচ্ছি খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো। এইবার দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আর দিচ্ছি বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। সব কিছুকে এবার ভালোভাবে একটু মিশিয়ে দেবো আগে। এই পর্যায়ে কিন্তু কোনো রকম কোনো মাছটা দিয়ে মশলার সাথে কষানো বা কিছু এইরকম কোনো ব্যাপারে যাব না, জাস্ট সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে দেব। মাছের সাথে আমরা যদি তেলের মধ্যে মশলাটাকে একটু নাড়াচাড়া করে কষে নিই তার স্বাদটা হবে অন্যরকম, আর আমরা যদি এইভাবে কাঁচা মশলার সাথে বসাই তাহলে তার স্বাদটাও একদম আলাদা হবে। এইবার আমি দিয়ে দেব, খুব বেশি ঝোলের তো প্রয়োজন নেই, জাস্ট সব কিছু একটু সুন্দরভাবে মিশবে, একটু ফুটবে সেই মতন অল্প খানিকটা জল। গ্যাসের ফ্লেমটাকে এবার বাড়িয়ে দেব। ঢাকা দিয়ে মোটামুটি মিনিট পাঁচেক এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে রাখবো, তাতেই আমাদের মাছটা সুন্দরভাবে রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে সব কিছু, আর আস্তে আস্তে ওপর থেকে তেল ভাসতে শুরু করেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে আবারও একদম সিমে দিয়ে দেব। আর এইভাবে সিমে দিয়ে আরও মিনিট দুয়েক এইভাবেই রেখে দেবো। এখন আর ঢাকা দেওয়ার দরকার নেই, কারণ অলরেডি সব কিছু সুন্দরভাবে সিদ্ধ হয়ে হয়ে গেছে আর ভাপাটাও হয়ে গেছে। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রাখ, এইভাবে একদম লো ফ্লেমে রাখলে ওপর থেকে আরও সুন্দরভাবে তেল ভাসতে শুরু করবে। দেখুন, ঢাকা দিয়ে এই গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রাখার জন্যে ওপর থেকে কি সুন্দরভাবে তেল ভাসতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি আরও খানিকটা কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে দেব। এই ধরনের রান্নাগুলোতে অবশ্যই কাঁচা সর্ষের তেলের ব্যবহার তো করতেই হবে। খুব ভালোভাবে এবার সব কিছুকে একটু নেড়ে মিশিয়ে দেব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয় এই রুই পোস্ত। আপনারা এই এই রান্নাটা কাতলা মাছেও করতে পারেন, সেক্ষেত্রেও এই একইভাবে করবেন।
খুব ভালোভাবে মিশিয়ে দিলাম সব কিছুকে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তো আজকের আমার এই ভীষণ সুস্বাদু আর খুব সিম্পল রুই পোস্তর রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। আর এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, কথা দিচ্ছি খেতে ভীষণ ভালো লাগবে। প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।